বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখতেছেন কি সূর্য ফরতে। কথা হইল যে আওয়ামী লীগাররা বাংলাদেশের ভিতরে ভারতীয়দেরকে এনে যে ত্রাস করেছে গত ষোলোটি বছর, বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশের আর্মিদেরকে হত্যা করেছে, বাংলাদেশের বিডিআর সৈনিকদেরকে হত্যা করেছে, বাংলাদেশের নির্দোষ বিডিআর সৈনিকদেরকে বন্দি করে রেখেছে এখনও। সেই সমস্ত বিভিন্ন অপরাধের অবশ্যই বিচার জাতিসংঘ থেকে তদন্তকারী এনে তদন্ত করাতে হবে। তা না হলে ভারতের শয়তানির বহিঃপ্রকাশ হবে না, পৃথিবীর মানুষ জানবে না যে ভারতীয়রা বাংলাদেশের ভিতরে গত ষোলোটি বছর কি কি অপরাধ করেছে। অবশ্যই জাতিসংঘ থেকে কর্মী তদন্তকারী এনে এটা তদন্ত করতে হবে। ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।